আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার চিকেন ভর্তা রেসিপি। একঘেয়ে চিকেন রান্নার স্বাদ বদলাতে চাইলে এভাবে একবার চিকেন রান্না করে দেখবেন। সেহেরিতে এই ভর্তাটি থাকলে 2 প্লেট ভাত নিমিষেই শেষ করে নিতে পারবেন। এত মজার ভর্তা রেসিপি শিখতে চাইলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চিকেন ভর্তা বানানোর জন্য এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। এবার এখানে প্রায় 1 কেজি পরিমাণ মুরগির মাংস হাড় সহই নিয়ে নিয়েছি। হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া দিয়ে দেব। তারপর এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দেব। হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দেব এবং সামান্য কিছুটা লবণ দিয়ে দেব। তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। এবার এটাকে চুলায় বসিয়ে দিয়ে সিদ্ধ করে নেব। মুরগির মাংসটা সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে নিয়ে ভালোভাবে ঝুরি ঝুরি করে নিয়েছি। এবার চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দেব। তেল ভালোভাবে গরম হয়ে গেলে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। তারপর দিয়ে দেব একটা কাঁচামরিচ ফালি। পেঁয়াজ এবং মরিচ নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ এবং মরিচ নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা পাকা টমেটো টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দেব। হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দেব। তারপর দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। একই সঙ্গে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ লবণ। সব কিছু নাড়াচাড়া করে অল্প কিছুক্ষণ ভেজে নেব। তারপর এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এটাকে ভালোভাবে পেস্ট করে নেব।
চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার একটা শুকনা মরিচ, 2টা এলাচ, এক টুকরা দারচিনি এবং একটা তেজপাতা একটু ছিঁড়ে তেলের মধ্যে দিয়ে দেব। তারপর আগে থেকে পেস্ট করে নেওয়া মশলাটা দিয়ে দেব। তারপর এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা দিয়ে দেব। এখানে আমি বাদাম বাটা ব্যবহার করেছি। কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া এবং সামান্য কিছুটা ধনিয়ার গুঁড়া দিয়ে দেব। তারপর হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দেব। মশলাটা যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে তখন এখানে আগে থেকে সিদ্ধ করে ঝুরি করে রাখা মুরগির মাংস দিয়ে দেব। মুরগির মাংস দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব। তারপর এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। এটা জাল হতে থাকুক, ততক্ষণ এদিকে 2টি ডিম নিয়ে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটু ছোট ছোট টুকরো করে নেব। এবার ডিমগুলোকে মাংসের মধ্যে দিয়ে দেব। ডিম দেওয়ার পর অল্প কিছুক্ষণ চুলায় রেখে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল ভীষণ মজার চিকেন ভর্তা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন আপনাদের মূল্যবান মতামত, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে, এবং এরকম রেসিপি আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।